খাচ্ছে দেখো, বাপরে বাপ, খাচ্ছে দেখো, my goodness. আমি তোমাদেরকে ভালোবাসি। আজকে চলে এসেছি লাভার্স পয়েন্টে। বাবাধামেও ভগবানকে নিয়ে, বাবাকে নিয়ে হচ্ছে জোর কদমে ব্যবসা। মানে একটা জায়গায় ঢুকতে না ঢুকতে 10 জায়গায় টাকা চাইছে।
কি করছিস এখানে? মা, এরা এখানে সব এরকম ধ্যানে।
বাবা বাবা বাবাকে তুই তুই করে বলছিস কি, ভৎস করে দেবো। আমার মা কিরম করে ঘুমায় দেখো, ঠিক আছে? আর এ তো চশমা, এ কিন্তু চশমা পরে ঘুমাচ্ছে।
আমি ভাবলাম
এই দেখো কালী মায়ের মূর্তি। এই দেখো পাহাড়ের একদম সামনাসামনি আমরা চলে এসেছি ত্রিকুট পাহাড়। এই ত্রিকুট পাহাড়ের নাম তিনজনের নাম অনুসারে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
হ্যাঁ,
দাদা নিয়ে এসছে প্রসাদ সবার জন্য। বা অ্যাট লাস্ট আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। 3 নম্বর দিন আজকে কিন্তু আমাদের শুরুতে কি কি করব কি না করব সমস্ত ভিডিও পরবর্তী ভিডিওতে পাবে। কোথায় আমরা ঘুরতে যাব কি না করব সব জানাবো তোমাদেরকে। তো এর পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করতে হবে। এখন আমরা বেরোলাম সবে ব্রেকফাস্ট খেয়ে। ঢুকে পড়লাম পাথরকালী মন্দিরে। এই যে পাথরকালী, এই হচ্ছে পাথরকালী মায়ের মন্দির। এরকম করে অনেকটা বেশ সুন্দর জায়গা, একটু দেখাই তো আমাদের। এখানে বলির জন্য সব ব্যবস্থা করা হচ্ছে। এই দেখো বলির জন্য ব্যবস্থা করা হয়েছে। এই দেখো বলির জন্য ব্যবস্থা করা হয়েছে। ভগবান কখনো বলেনি আমাকে আমার জন্য একটা প্রাণীকে হত্যা করার কথা। এটা হয়তো কোনো ভগবানই বলে না, এটা মানুষেরই ধারণা। আমার মনে হয় এটা না করা উচিত। দাদার সাথে দেখা হয়ে গেল, কেমন আছে দাদা?
ভালো আছি।
ভিডিও দেখা হয়?
হ্যাঁ, একদম দেখা হয়।
<laughs> Thank you so much. আচ্ছা, এখানকার মানুষের হিস্ট্রিটা বলবে, ঠাকুরের হিস্ট্রিটা?
মানে এখানে এই মন্দিরটা বহুত প্রাচীন মন্দির, 450 বছর, মানে 650 বছর।
আচ্ছা, 650 বছর।
হ্যাঁ, 650 বছর। এই মূর্তি যে আছে এটা কলকাতা কালীঘাটেরই, ওখান থেকে আনানো মূর্তি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রাজাকে মা স্বপ্ন আদেশ করে, ওখান থেকে নিয়ে আসা হয় আর মায়ের কাছে এখানে স্থাপিত করানো হয়।
স্থাপিত করা হয় 600 বছর।
তারপর হ্যাঁ, এখান থেকে কলকাতা আপনার প্রায় সব জায়গার থেকে লোক এখানে আসে, পুজো মায়ের কাছে দেয়।
বাবা,
হ্যাঁ,
দাদা নিয়ে এসছে প্রসাদ সবার জন্য। বা দেখো রাস্তাগুলো কি দারুণ লাগছে না? এখন কিন্তু আমরা ত্রিকুট পাহাড়ের দিকে যাচ্ছি নাকি? নলক্ষা মন্দির, দেন আমরা ত্রিকুট পাহাড়ের দিকে যাবো। দেখো কি দারুণ, একদম গাড়ি একদম আমাদের 100 পার করে গেছে কচি করে, একদম হরে কৃষ্ণ করে যাচ্ছি আমরা। আর এই নদীটা কিন্তু অজয় নদী। এই দেখো অজয় নদীর পাশ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছি আস্তে আস্তে একটু একটু করে এগোচ্ছি আর সুন্দর সুন্দর দৃশ্য দেখছি। আমার মা কিরম করে ঘুমায় দেখো, ঠিক আছে? আর এ তো চশমা, এ কিন্তু চশমা পরে ঘুমাচ্ছে।
আমি ভাবলাম সব শুনতে পাচ্ছি।
এ তুমি নাটক তোমার আমি দেখিনি। আর আমার মা ঘুমাচ্ছে দেখো, আর বলবে ঘুমায় না, একদম বলবে ঘুমায় না। দেখেছো তো সৌরভ দা?
আরে আমি যার জন্য ফার্স্ট গান চালাচ্ছি যাতে কেউ না ঘুমিয়ে পড়ে, তাও দেখছি এই গানের মধ্যেও ঘুমিয়ে পড়ছে।
মানে সত্যি তাই, মানে কিছু বলার নেই।
ঘুমাতেও পারে এরা।
হ্যাঁ তুমি তো ঘুমাচ্ছিলা।
নিজেও কিন্তু ঘুমাচ্ছিল এতক্ষণে এরকম।
হ্যাঁ এবার আমরা কিন্তু পৌঁছে গেলাম নালাক্ষা মন্দিরে। মানে কি দারুণ মন্দিরটা। এটা কিসের মন্দির?
নারায়ণের মন্দির।
নারায়ণের মন্দির। বাহ, এখন কি তৈরি হয়নি মনে হয়?
না না, তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে, তাহলে কালার করা হয়নি?
এইরকমই। এটা এরকমই।
ও, এটা এরকমই।
কি বলছিস? বলছে কালার করা হয়নি।
আচ্ছা আচ্ছা, না আমি ভেবেছি মানে এটা কালার হবে।
এটা কোনো একটা কিছু একটা পাথর।
কেমন লাগছে গো?
খুব ভালো লাগছে।
দারুণ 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 মন্দির। হ্যাঁ, অসাধারণ, কি দারুণ। ওরে ভাই সাহেব, এইদিকে রয়েছে ত্রিকুট পাহাড়, আর এইদিকে আমরা রোড দিয়ে যাচ্ছি। দেখো পাহাড়টা না পুরো কুয়াশাচ্ছন্ন, মানে অসাধারণ লাগছে। কেমন ঘুরছো বলো?
পেছনে কি ওইটা আরেকটা বড়?
ভালো লাগছে।
এ সরদা, কেমন লাগছে?
হেভি লাগছে, এত বড় পাহাড় এখানে দেখবো ভাবিনি।
ভাবিনি সত্যি তাই। কি অরিজিতা, কি হইব কেদা?
কিন্তু দেখাই তো যাচ্ছে না, দেখাই তো যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
না আমি দেখতে পাচ্ছি, তবে কুয়াশাচ্ছন্ন। এই দেখো, তবে আমি তোমাদেরকে কিরকম ভাবে দেখাবো বুঝতে পারছি না, সামনে আর একটু যাই। এই দেখো, এবার কিন্তু পাহাড়টা একটু ভালোভাবে দেখা যাচ্ছে।
এইবার দেখা যাচ্ছে।
কি দারুণ লাগছে রে ভাই সাব। সামনে আবার রাস্তা। ও, মনে হচ্ছে আমরা যেন নর্থ বেঙ্গলে চলে এসেছি, এত বড় বড় পাহাড়। কি সরদা,
মনে হচ্ছে সেবক ক্রস করছি, সবে পাহাড়ের দিকে যাচ্ছি।
সত্যিই তাই, সত্যিই তাই। এই দেখো পাহাড়ের একদম সামনাসামনি আমরা চলে এসেছি ত্রিকুট পাহাড়। এই ত্রিকুট পাহাড়ের নাম তিনজনের নাম অনুসারে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাম অনুসারে কিন্তু ত্রিকুট পাহাড় অবশ্যই। এবং আরো একটা কথা যেটা বলি, এখানে কিন্তু রাবণ এসেছিল এবং তার যখন বাথরুম আসে তো তখন মহাদেবকে সে এখানে রেখে দেয়, এবং তার জন্যই বাবা ধামের এখানে কিন্তু স্থাপন হয় দেওঘরে। আবার দেখো অনেক অনেক কুয়াশা, অনেক কুয়াশা, অনেক কুয়াশা।
এদিকে কাছে, এদিকে কাছে।
দেখো এদিক থেকে তোমাদেরকে শেয়ার করছি ব্যাপারগুলো আস্তে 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 আস্তে। এই দেখো, এই দেখো, বাপরে বাপ, অনেকটা। ঘটনা হচ্ছে যখন কোনো গাড়ি আসে, কাকু চলে আসে ঠিক ওইখান থেকে এইখানে, এবং তারপরে ওরা বুঝে যায় হ্যাঁ কচি করে এরা এবার খাবার টাবার কিনবে, ব্যাস এরকম একটা ব্যাপার।
খাওয়া না, গুগলু খাওয়া একটু রামজিকে খাওয়ানো।
এই হচ্ছে ব্যাপার। বলো জয় শ্রীরাম। এই দেখো সবাই কি সুন্দর, কত বাবা বাবা, এখানে ছাগলও আছে, আবার ইয়েও রয়েছে, কত বাপরে বাপ, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
বলছি
এইদিকে দেখো খাচ্ছে, দেখো বাপরে বাপ খাচ্ছে দেখো, my goodness. ওপরের দিকে উঠছি আর শুধুই এই সব আচারের দোকান ফোকানগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ,
দেওঘরের আচার খুব প্রসিদ্ধ।
এখানে বিভিন্ন দোকানপাট রয়েছে। এই দেখো সব উপরে উঠে যাচ্ছে, লোকজনের গায়ে উঠে যাচ্ছে নাকি ওই বান্দর।
ব্যাগ নিয়ে নিচ্ছে।
ব্যাগ নিয়ে নিচ্ছে,
বাবা কি জ্বালাচ্ছে রে।
নে আবার নে, আবার নে, ব্যাগ নিয়ে নে।
না না না, ব্যাগ নিয়ে, এই মা মুখটা আমার খিচাচ্ছে।
আর উকুন পাচ্ছিস না, ব্যাগ নিয়ে নে। হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে। আরে নে, ব্যাগ নিবি না?
কি করছে দেখ, এই
মা ব্যাগটা ধরে টান মেরেছে মা,
ব্যাগ নিয়ে নে।
ওই তো, ওই তো, ওই তো মুখ কেমন করছে দেখ।
তুই দে, তুই দে।
খিচাচ্ছে।
কি ব্যাপার। এবার আমরা এলাম মা দুর্গা মন্দিরে।
এটা ঝর্ণার জলটা পড়ছে দেখ,
বাপরে বাপ, আবার এইদিকে ঝর্ণার জল আসছে।
একটুখানি পড়ছে।
এই যে মায়ের মূর্তি, বাবার এগুলো মূর্তি নেই, ঠিক আছে, সুন্দর লাগছে। এই দেখো সবাই কি পাহাড়। এই দেখো কালী মায়ের মূর্তি, দারুণ।
আর একটু ভিউটা দেখিয়ে দে।
আর দেখো জায়গাটা দেখো। উফ। এ তোরাও বিজনেস করছিস? ও বাবা, ওরাও বিজনেসের সাথে যুক্ত। বলছে দাঁড়া দাঁড়া, এরপর
ওদেরকে খাবার দিচ্ছে, আর ওই মাথায় হোক যেখানে হোক যেখানে বসতে বলছে সেখানে বসছে, মানে এরাও সেটিং, পুরো সেটিং।
আর বসে আছে, সেটিং, পুরো সেটিং দেবো কানের গোড়ায়। যাক এবার ট্রেকিং করছি। ওরে বাপরে বাপ, ও মাই,
ট্রেক করা স্টার্ট করেছি।
ওরে বাবা, ওরে বাবা রে বাবা।
কি করছিস এখানে? মা এরা এখানে সব এরকম ধ্যান।
বাবা বাবা বাবাকে তুই তুই করে বলছিস কি, ভৎস করে দেবো জানিস?
কি রে, এখানে সবাই দেখছি এও বসে গেছে তপস্যা করতে। কি হচ্ছে নাকি? কি করছিস এখানে?
অরিজিতান বাবা,
ভস্য, তুমি ভস্য হয়ে যাবা।
হ্যাঁ ভৎস করে দেবো।
ওই যে ওখানে আরেক বাবা, এইখানে আরেক বাবা, এদিকে আরেক বাবা।
বৎস তুমি কি বাবা এনেছো?
এখানে রাবণ তপস্যা করেছিল বলে তুইও তপস্যা করছিস।
আবার তুই শান্তি দে, শান্তি দে।
এখানেও বসে রয়েছে, এর পাশে আরেকজন এসে বসে রয়েছে।
ও মা, আমাকে একটু আগেই ধরেছে।
এই দেখো সৌরভ দা এবার দেবে। এই ওকে দিয়ে ওকে ভয় পেয়ে গেল, ও ভয় পেয়ে গেল।
ইমা
এবার এলো। আরে এই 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 খাওয়া দাওয়া দেখো, খাওয়ার শেষ শেষ শেষ।
দেখ দেখ খাওয়ার স্পিড দেখ।
ই রি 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 রি। ওহ দুধটা কি ভালো। আমরা এখন তপবনে এসেছি, কোথায় আমরা কিছু দেখবো তার আগে দুধ চা দেখছি আমরা। ও দাদা তোমার মানে দুধের এটা খুব বেশ ভালো। মা আজকে মা শুধু এদিক ওদিক দেখছে আর ভাবছে কোথায় খাবারটা রয়েছে, কিন্তু মায়ের খাবার নেই।
না না, এখানে ও এটা আলাদা দোকান।
তিনটে লিখা।
আহ চাটা যতটা ভালো, জিভটা পুড়ে গেল ধাপ করে। খুব ভালো। দেখো ওই যে একাদশী একাদশী মানুষটা ওই সাইডে চলে গেছে, আমাদের সামনে বসেই কি আর করবো, আমরা চা খাই সবাই মিলে। এবার কিন্তু আমরা তপবনে যাচ্ছি। চলো বাবা, অনেক মন্দির এখানে, অনেক পাহাড়ও এখানে। বালানন্দ স্বামীজি, বালানন্দ স্বামীজির মন্দিরে আমরা ঢুকে পড়লাম।
বালানন্দ স্বামীজি এখানে তপস্যা করেছিল বাঘের ছালের ওপর, আর তারপরে এখানে বালানন্দ স্বামীজির মন্দির তৈরি হয়ে যায়। আর এটাই আমরা দেখতে আসি, তাই তো?
এখানে বাল্মীকিও তপস্যা করেছে।
তাই?
বাল্মীকিও, হ্যাঁ, বাল্মীকি মুনিও তপস্যা করেছিলেন এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
বাল্মীকি মুনিও তপস্যা।
চলো নেক্সট আমরা কোথায় যাই? মা আবার পকোড়া নিয়ে এসছে কোথা দিয়ে?
পকোড়া আর চপ নিরামিষ।
ও নিরামিষ, কই দাও দেখি একটা।
হুম, ওই তো চপ নিয়ে, একটা একটা করে চপ নিয়ে দাদাকে দে।
এই তো, এই যে, এই যে, ও এই যে দিয়েছে পকোড়া,
নে অনিমেষ নে।
বেশ ভালো। এবার আমরা কিন্তু যাচ্ছি বাবা ধামের উদ্দেশ্যে। এই যে কত মন্দির, কত মিষ্টির দোকান, বাবা ধাম সামনে। আর এই যে বাবা ধাম, বাবা ধামে কিন্তু চলে এসেছি। খুব সুন্দর, দেখো কত সুন্দর, দারুণ দারুণ দারুণ, সত্যি দারুণ জায়গা ভাই সাব, কত মানুষ এখানে, দারুণ লাগছে রে ভাই, দারুণ। এই যে এখন মায়ের মন্দিরে ঢুকেছি, দারুণ দারুণ। জয় মা, জয় জয় মা, জয় মা। এই যে প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ।
বাবা ধামের ঠিক উল্টো দিকেই দুর্গা মা।
দুর্গা মায়ের মন্দির, এখানে পুজো দিচ্ছে সবাই। এই যে মা, এখানে হচ্ছে পৈতা, আর আমার মায়ের কি চলেছে, আবার পৈতা দেওয়া হবে। এই দেখো কথা বলছে, দেখো, কথা বলা শুরু করে দিয়েছে, কেস করেছে রে। এরপরে আমরা বাবা দর্শনের জন্য ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি। অরিজিৎদা পুজো দেবে তো নাকি? তো দেখি তোমার ডালাটা। এই দেখো অরিজিৎদা ডালা নিয়ে চলো, এবার পুজো দেবে আমাদের মধ্যে, আমরা তো দিতে পারবো না, তোমরা জানো, এক বছর না গেলে। বাবা ধামেও ভগবানকে নিয়ে, বাবাকে নিয়ে হচ্ছে জোর কদমে ব্যবসা। মানে একটা জায়গায় ঢুকতে না ঢুকতে 10 জায়গায় টাকা চাইছে। কি বলবো, আমার কিছু বলার নেই এগুলো। এত এত মানে আমি ভাবতে পারি না। মানুষ পুজো দিচ্ছে কম, টাকা দিচ্ছে বেশি, এরকম হচ্ছে। মায়ের কাছে বাবার কাছে গিয়ে মাথা নোয়াতে পারছে না, আগে টাকা দে, না দিলেই যেন একটা ওদের মনোভাবই খারাপ, মানে তোমার কিছু হবে না, এরকম একটা ব্যাপার।
ওদের ক্ষোভের মধ্যে পড়তে হবে একটা।
সত্যিই তাই। এটা কি ধরনের মিষ্টি? এটা কি বলে গো এখানে?
আমলা মুরব্বা, আওলা কা মুরব্বা।
কি বলে? আমলকির মোরব্বা। আমলকির মোরব্বা।
খুব মিষ্টি এটা।
কেস করেছে, খাও খাও খাও, এই কেস করেছে।
মানে গোটা আমলকি এটা।
এই হচ্ছে আমলকির মিষ্টি।
হ্যাঁ বলুন।
নিয়ে এসেছিল, আমাদের ঘরে রয়েছে এখনো, মনে আছে?
এই সব আমলকির মিষ্টি, জীবনে ফার্স্ট টাইম খাচ্ছি।
হুম, এই দাদা নিয়ে এসে ঘরে রয়েছে, কোটোটার মধ্যে রয়েছে এখনো।
আর এই হচ্ছে সৎসঙ্গ। তোমরা যারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য আছো তারা জানো এই মানে আমাদের দেওঘরে কিন্তু এই সৎসঙ্গ কিন্তু রয়েছে। সৎসঙ্গ এখন বন্ধ রয়েছে, আমরা এখন যেতে পারবো না। তো চলো এরপরে কোথায় যেয়ে শেয়ার করবো। একটা কথা বলে দিই, এখানে কিন্তু 5টা থেকে সকাল 5টা থেকে 12টা অবধি খোলা থাকে, আর দুপুরবেলা 3টে থেকে 8টা অবধি কিন্তু খোলা থাকে। আর এখানে কিন্তু দেখো তোমরা যারা যারা চাও এখানে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। এই যে এখানে ট্রেন টাইম টেবিলও রয়েছে, হ্যাঁ এখানে এরকমভাবে আসতে পারো, কী কী ট্রেনে আসতে পারো, এই সব কিছু লেখা আছে। আর এই দেখো ভেতরের জায়গাটা, ও দারুণ। আর এইটা হচ্ছে রোশন পাহাড়, দারুণ। এই আমার ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাদেরকে ভালোবাসি। আজকে চলে এসেছি লাভার্স পয়েন্টে, একদম এন্ড অফ the day. আজকে আমাদের শেষ একদম ডেস্টিনেশন লাভার্স পয়েন্ট। আর এই হচ্ছে লাভার্স পয়েন্ট, একটু সাইডগুলো দেখাতে বলবো বন্ধুকে। একদম দারুণ একটা অসাধারণ।